ধৈর্য ধরলো। বাবারা খেয়াল করবেন, আল্লাহ পাক যে বলেছেন তাওয়াসাউ বিল হক, প্রথমে কসম করেছেন ওয়াল আসর, যুগের কসম, সময়ের কসম। কেন? যত সময় পাল্টাবে তখন ততই মানুষ ইসলাম থেকে সরে যাবে। কথা বলছেন না কেন? সঠিক ইসলাম থেকে ইসলাম থাকবে, কেমন থাকবে?
সরে যাবে।
ইয়াতুনা আলান নাসি জামান ইয়াজতামিউনা ফিল মাসাজিদ ওয়া লাইসা ফীহিম মুমিন। হুজুর মুস্তাদরিক হাকিম একবার পাকা সহিহ হাদিস। হুজুর বলেন এমন একটা সময় আসতেছে, কেন আল্লাহ সময়ের কসম করলেন? আল্লাহ সময়ের কসম কেন বললেন? কারণ আলিমুল গায়ব জানেন যে কি ঘটবে পৃথিবীতে। এমন একটা সময় আসবে যে সময় মসজিদ ভরা মুসল্লি থাকবে, একজনের ভেতরে ঈমান থাকবে না। বলেন তো, লাইসা ফীহিম মুমিন, তাদের মধ্যে একজন মুমিন থাকবে, শুধুমাত্র মসজিদ ভরা মুসল্লি থাকবে। এখন আপনারা বলেন তো, নামাজ যে পড়তে গেছে এটা কি বেঈমান নামাজ পড়া যায়? হুজুর কেন বললেন? তার মানে নামাজই বটে, কিন্তু নবীর সামনে বেয়াদব, রোজাদার বটে, ওলির সামনে বেয়াদব। নামাজ রোজা হজ যাকাত সব রয়েছে, হোসেনের বিরুদ্ধে এজিদের পক্ষে। তবে আওয়াজ দিবেন না আপনারা? এই কথাগুলি বুঝে আসতেছে আপনাদের? হুজুর প্রশ্ন করেছেন, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দিয়েছেন কোরআনের বাণী। আল্লাহ কেন আসরের কসম করলেন? কেন তিনি কসম করলেন? ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয় সমস্ত মানুষ ক্ষতির ভিতরে। দেখেন পরিষ্কার আল্লাহর কোরআন, সকল মানুষ ক্ষতির ভিতরে থাকবে। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত, কেবলমাত্র যারা আমার নবী প্রেম ঈমান আর নবীজিকে মেনে নেওয়ার নাম আমল। ভালো করে বুঝবেন না এই কথাটা, কি ব্যাখ্যাতে ভালো করে বুঝবার চেষ্টা করবেন। নবী প্রেম কি আর নবীজি পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যত আমল আছে তা মেনে নেওয়ার নাম নেক আমল। হুজুর কখনো বদ আমল করেননি, মনে থাকবে তো? হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা করেছেন তা কি আমল? এবং নবীজিকে অনুসরণ করাই নেক আমল, মনে থাকবে? নবীজিকে মানা নেক আমল, নবীকে ভালোবাসা, এই ঈমান আনলো, নবীকে মানলো, এই ব্যক্তিগুলো ছাড়া সব ধ্বংস। তবে তোমরা সাবধান, ওয়াতাওয়াসাউ বিল হক, তোমরা আমার নবীজির পক্ষে, আল্লাহ বলেন আমি আল্লাহর পক্ষে হকের দাওয়াও মানে দাওয়াত দাও, মানুষকে দাওয়াত দাও, তাওয়াসাউ মানুষকে উপদেশ দাও, দাওয়াত দাও, বিল হক, কিসের দাওয়াত? হকের দাওয়াত। এখান থেকে কিন্তু আমাদের দরবারের নাম আমরা হকের দাওয়াত রেখেছি।
সুবহানাল্লাহ।
হকের দাওয়াত বানায় বানায় লিখিনি।
যেই মাত্র তুমি হকের উপর উঠবে, হকের দাওয়াত দিবে, সেই মাত্র নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাজিল হলে যেমন বেঈমানেরা খেপেছিল, কলিজা জ্বলেছিল, ওই রকমের মানুষগুলি কিন্তু কলিজা জ্বলবে। এরা বিভিন্নভাবে আঘাত করতে চাইবে। এরা জানে যে এই সত্য প্রকাশিত হলে আমাদের অসত্য ফাঁস হয়ে যাবে, মানুষ আমাদের চিনে ফেলবে, মানুষ আমাদের খেতে দিবে না, মানুষ আমাকে লাঞ্ছিত করবে, আমার এগুলো সব ধরা পড়ে যাবে। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখনই নাজিল হয়েছেন, আবু জাহেল আবু লাহাব কেন ভয় পাইল? কারণ সে লাত, মানাত, উজ্জা, হুবল, বিভিন্ন দেবী, বিদ্যা দেবী, অমুক দেবী, তমুক দেবী, বিভিন্ন দেবীর নামে সে দেশ বিদেশ থেকে টাকা কামাই করত। এটা জানেন না আপনারা? এইটা কেন ধরা খাবে? হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই জন্য তারা অফার দিল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি নারী চায়, কত নারী সুন্দরীর দরকার, সমস্ত এই আরব রাজ্যের সকল সুন্দর নারী তার সামনে তুলে দেওয়া হবে। নাউজুবিল্লাহ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি অর্থ চায়, যত টাকার প্রয়োজন সোনা দানার দরকার, আমরা তাকে দিয়ে দিব। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি রাজত্ব চায়, ভালো করে বুঝুন, রাজত্ব চায়, এখনই আরব রাজ্যের পূর্ণ এই কাবার মদিনা, এই মক্কা শরীফের পূর্ণ তাকে রাজত্ব দান করা হবে। এই কয়েকটা অফার দেওয়া হলো। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, রাজত্ব যদি দরকার হয়, ওটা আমার মালিকের পক্ষ থেকে আসবে, তোমাদের পক্ষ থেকে না। আমার নারীর দরকার নেই, আমার কোনো অর্থের দরকার নেই, আমি এসেছি আমার মালিকের দাওয়াত দিতে। হে কাফেরেরা, আমার এক হাতে যদি তোমরা সূর্য দিতে পারো, আরেক হাতে যদি পূর্ণিমার চাঁদ দিতে পারো, তারপরেও আমি আখির নবী আমার মালিকের হকের দাওয়াত বন্ধ করব না।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আল্লাহর হাকাত সিদ্দিকা দরবার শরীফের মুর্শিদ কিবলা।
একটু বোঝেন তো, হকের দাওয়াত বন্ধ করবেন না। আল্লাহ রসুলের দাওয়াত, তাওহীদের দাওয়াত, রিসালাতের দাওয়াত, বেলায়েতের দাওয়াত, আতিউল্লাহর দাওয়াত ও আতিউর রসুলের দাওয়াত ও উলিল আমরি মিনকুম বেলায়েতের দাওয়াত, এই দাওয়াতকে এক জায়গায় করে বলা হয় হকের দাওয়াত। মনে থাকবে তো নাকি? শুধু তাওহীদের দাওয়াত হকের দাওয়াত হবে না, শুধু রিসালাতের দাওয়াত হকের দাওয়াত হবে না, শুধু বেলায়েতের দাওয়াত হকের দাওয়াত হবে না। এই তিনটি কন্ডিশন এক জায়গায় হলে হকের দাওয়াত হবে। সুবহানাল্লাহ বলবেন না? এটাকেই বলা হলো তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সবর। আমি এই আয়াতের উপরে ছোট্ট একটা কথা বলবো, একটু সবাই আমরা খুতবা পড়িনি, একটু জাস্ট আমার আল্লাহ শুকরিয়া আলহামদুলিল্লাহ বলেন। আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد وبرهانه التوحيد والرسالة والولاية والحكومة والخلافة والآخرة. أعوذ بالله من الشيطان الرجيم. الله أكبر ولله الحمد والصلاة والسلام على رسول الله. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل
سيدنا مولانا محمد.
তোমাদের এই ফেজের এর এক ফেজ চলতেছে, আর এক ফেজ চলতেছে না। এটা যদি ফেজ যদি দুটা চালু থাকে তাহলে থাকা যাবে না। তোমরা সেটিং করতে পারবে না। সাউন্ড বক্স যদি এটা দুই ফেজ চলে তাহলে এখানে থাকা যাবে না। এটা সাউন্ড বক্স দমদম করে উঠবে। একটা ফেজ চলতেছে। সবাই বলেন আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি কোথায় রইলেন প্রাণের নবীজি আমাদের সারিয়া, কোথায় রইলেন নূরের নবীজি আমাদের সারিয়া, আপনি ব্যতীত কি লাভ হইবে এই জুলুমের দুনিয়ায় বাঁচিয়া। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
মাওলানা মুহাম্মদ।
নবীজির শানে মোহাব্বতন মিলিত ভাবে দরুদ পেশ করেন সকল ফেরেশতা ও স্বয়ং আল্লাহ রব্বুনা। সূরা আহজাবের ৫৬তম আয়াত ২২ পারা পবিত্র কোরআন খুলে দেখো না। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
আই নবীজি স্বপ্নের মাঝে দিলেন বারবার দেখা, আই হাবিবি রুহানিয়াতের হালে দিবেন বারবার দেখা। আই নবীজি রোজ হাসরে দেবেন মোদের দেখা, থাকবে না গো বন্ধু স্বজন, থাকবে না গো দুনিয়ার ধন সম্পদ, কাঁদব যখন একা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ শুকরিয়া, মহান আল্লাহ যিনি দয়া করে ইহসান করে আমাদেরকে মিলাদ মাহফিলে কবুল করেছেন, যিনি আমাদেরকে একটা ছোট্ট শিশুর আকিকা উপলক্ষে আজকে মিলাদ মাহফিলে উপস্থিত হওয়ার তৌফিক দিয়েছেন। ছেলের নাম কি দিয়েছে যেন? হ্যাঁ, মোহাম্মদ রাকিবুল হক, জাকিউল হক। আমি নাম দিছি না, জাকিউল হক, হকের তেজস্বী সন্তান জাকিউল হক, আল্লাহ পাকের পক্ষ থেকে দেওয়া তেজস্বী সন্তান। হ্যাঁ, তো জাকিউল হক এই শিশুটাকে আল্লাহ পাক দয়া করে সত্যের পক্ষে, নবীজির পক্ষে, ইমাম মাহাদির পক্ষে, খেলাফতের পক্ষে সৈনিক হিসেবে কবুল করুন। আমিন বলেন।
আমিন।
আমি সবার সুস্বাস্থ্য কামনা করে ছোট্ট একটি আলোচনা নিয়ে আসতেছি, সূরাতুল আসর। মনে কোন সূরা? সবাই একটু পড়ে, সবাই পড়ে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল আসর, ওয়াল আসর, ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লা আল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস-সাবর। আলহামদুলিল্লাহ। ছোট্ট একটি সূরা, 30 পারা সূরাতুল আসর। এই সূরাতুল আসর আল্লাহ পাক নাজিল করলেন কেন? কারণ হচ্ছে পৃথিবীর সমস্ত মানুষের জন্য যুগ আছে, সকল সৃষ্টির জন্য কাল আছে, আল্লাহর জন্য কোনো কাল নেই। সুবহানাল্লাহ বলবেন না তো? আল্লাহর কাল আছে? আল্লাহ পাক লা মাকান লা মাকান, সবের ঊর্ধ্বে, সমস্ত কিছু ঊর্ধ্বে তার থাকার জায়গা লাগে না, তার কোনো স্থান লাগে না, কাল লাগে না। কাল কোথায় হয়? কাল কোথায় হয় বলেন তো? যখন সূর্য ওঠে দিন হয়। বলেন, সূর্য ওঠে, সূর্য ডোবে, রাত দিন 24 ঘন্টা পার হয়ে গেলে অতীতকাল, বর্তমান থাকলে বর্তমান কাল, যদি আগামীতে আসার সম্ভাবনা থাকে সেটা হলো ভবিষ্যৎকাল। সূর্য যিনি সৃষ্টি করেছেন তার আবার কাল কি? সৌদি আরবে আমাকে একজন জিজ্ঞাসা করতেছিল যে হুজুর, আল্লাহর কোনো জায়গা জায়গা লাগে না, আল্লাহ তো আরশের সুম্মাস্তাওয়া আলাল আরশ, আল্লাহ সবকিছু সৃষ্টি করার পর আরশের মধ্যে সমাসীন হয়েছেন। এর অর্থ আরশে উনি বোঝাচ্ছে সমাসীন মানে বসে যাওয়া, মানে আরশে আল্লাহ বসে গেছে। তাই বলেন ভাই, আমি আপনার কথা আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদার ভিতরে নয়, এটা আপনার বাতিল আকীদা। তারপর আমি বলছি যে আপনার কথা যদি ঠিক হয় তাহলে আপনি একটু আমাকে বলবেন তো যে যখন আল্লাহ পাক আরশ সৃষ্টি করেননি তখন তিনি কোথায় বসেছিলেন? কথা বলছেন না। তো উনি লাজবাব হয়ে গেছেন, তাই তো যখন আরশ সৃষ্টি করে তখন কোথায় বসেছিলেন? বলেন, আপনি বলেন। আল্লাহ যদি বসার জায়গায় লাগে তাহলে তো যখন সৃষ্টি কিছুই হয়নি তখন কোথায় বসেছিলেন? আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি মালিক, তিনি বলছেন কোরআন, অহুয়া মাআহুম আইনামা কানু, অহুয়া তিনি, মাআহুম তাদের সাথে, আইনামা কানু যেখানেই তারা আছে তাদের মালিক তাদের সাথে। আচ্ছা, মালিক তাদের সাথে এই কথা বলতে গেলে আবার এই বাতিল কোম্পানি আবার বলে তাহলে পেশাব পায়খানা নাপাকি জায়গা, কত বড় জালেম চিন্তা করে। আল্লাহ পাক পবিত্র না অপবিত্র?
পবিত্র।
তাহলে পবিত্রকে অপবিত্রতা তো ছুঁইতেই পারবে না, তো অপবিত্র কথা তুমি তুলবাই কেন? তার মানে তুমি নাপাক।
দেখেন নাপাকের গল্প তোমার সামনে আগে আসে। আল্লাহ পবিত্র, সুবহান বলে কি? সুবহান, সুবহান আল্লাহ। আল্লাহ পুত পবিত্র সর্বদিক থেকে। এই সুবহান শব্দের ব্যাখ্যা করলে কত কথা আসবে। কিভাবে পবিত্র? অভাব থেকে পবিত্র, কোন প্রয়োজনীয় থেকে পবিত্র, প্রয়োজন নেই আল্লাহ, আছে প্রয়োজন? নাপাকি থেকে পবিত্র। তারপরে আপনার কোনো কিছু চাওয়া থেকে পবিত্র, আল্লাহ চায় না কিছু, আল্লাহর কোনো চাওয়া নেই। আল্লাহর একটাই চাহিদা, বান্দা তুমি যদি নিজে নেক আমল করো জান্নাতে যাবে, আমি খুশি হব। তুমি যদি নিজে ভালো কাজ করো দুনিয়াতে আমার পক্ষ থেকে রহমত পাবে, তুমি শান্তি পাবে, আমারও শান্তি লাগবে। এটা আল্লাহ চাহিদার উপরে। তো উনি বললেন, আমি বললাম যে এই জন্য আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত আকাইদে নিবরাস, আকাইদে তোহাবি, আকাইদে ফিকাহ আবু হানিফা, আকাইদে নাসাফি, আকাইদে দেওবন্দ, মহান আলাল মুফান্নাদ, সমস্ত আকাইদ একমত। আল্লাহ পাকের স্থান কাল পাত্র সব কিছুর ঊর্ধ্বে, তার কোনো থাকার স্থান লাগে না, তার চলার গতিতে কোনো অতীত ভবিষ্যৎ নাই। সুবহানাল্লাহ বলেন না? তিনি মালিক, সেই মালিকের কাছে শুকরিয়া করছি, আলহামদুলিল্লাহ। আল্লাহ বলছেন ওয়াল আসর, কেন আসরের কসম হলো? এই প্রশ্নের উত্তর একটাই, কিয়ামত পর্যন্ত আল্লাহ পাক আসরের অন্তর্ভুক্ত নয়।
বলেন বাবা কি? আদবে আউলিয়া। আমরা আদব রক্ষা করব। রাজি আছেন তো নাকি? আমরা কখনো বেয়াদব হব না, অহংকারী হব না, হিংসুক হব না। যা পেয়েছি মালিক দয়া করে দিয়েছে। মালিক আপনি দয়া না করতেন আমি ডাস্টবিন অথাল সাগরে অন্তর্ভুক্ত নয়।